Hello guys, welcome to my channel. তো গাইস দেখতেই পাচ্ছ আজকে চলে এলাম শিয়া হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশনের ভিতরে কীরকম খাবার দাবার পাওয়া যায়, কেমন দাম, আপনাদের সমস্ত কিছু দেখাবো। তো চলো গাইস দেখা যাক, হাওড়ার স্টেশনের ভিতরে যাওয়া যাক। তো গাইস গাইস দেখতে পাচ্ছ বাইরের ভিউটা কত সুন্দর দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছ গাইস কত সুন্দর বাইরের ভিউটা। তো চলে এলাম এবার ভিতরে। তো গাইস দেখতে পাচ্ছ ভিতরের ভিউটা। তো এই সেই বড় বড় পাখা একটা করে এমন ঘুরছে, একটা করে পুরো ডাং আমরাও গুনে নিতে পারবো। তো গাইস দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ভিউটা। আর দেখুন কত লোক দেখুন এর ভিতরে। আর এই এখানে ট্রেনের টাইম দেখাচ্ছে, সমস্ত ট্রেনের টাইম দেখায় এখানে। তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর, কত সুন্দর লাগছে গাইস। তো চলো গাইস এবার খাবারের দিকে যাওয়া যাক। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা খাবারের দিকে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কত রকমের খাবার পাওয়া যায়। তো ফুড ব্লগাররা খাবার ছাড়া কি চলে গাইস, কি বলবো, খাবার দেখেই আমার তো জিভে জল এসে গেছে। তো চলো গাইস তোমাদের সম্পূর্ণটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো গাইস দেখতে পাচ্ছ কত রকমের খাবারের দোকান বসেছে এখানে। তো গাইস দেখতে থাকুন কত সুন্দর সুন্দর খাবার গাইস, কত সুন্দর সুন্দর খাবার এখানে পাওয়া যাচ্ছে গাইস। কি বলবো, আমি তো মনোমুগ্ধ হয়ে গেছি যে খাবারগুলো দেখে, যে স্টেশনের ভিতরে এমন খাবার পাওয়া যায় আমি ভাবতেও পারিনি যে গাইস এত সুন্দর সুন্দর খাবার পাবো। তো গাইস চলো দেখা যাক। এখানে দেখতে পাচ্ছ গাইস চিপস বিক্রি হচ্ছে, নানান ধরনের খাবার বিক্রি হচ্ছে এখানে। তো দাম গাইস প্রচুর বেশি, প্রচণ্ড বেশি এখানে দাম। দাম তো গাইস কত, অনেকটা বেশি, অনেকটা বেশি বাইরের তুলনায় এর ভিতরে দাম অনেক বেশি গাইস, প্রায় ডবলের কাছাকাছি হবে, এতটাই দাম বেশি গাইস। তো দেখতে পাচ্ছ কেক আছে, মিষ্টি আছে, সমস্ত কিছু এখানে পাওয়া যায়, সমস্ত কিছু। তো দেখতে পাচ্ছ কত কি কত লোক ভিড় করে আছে দোকানগুলোতে। আর আমরা তো চান্সই পেলাম না যে কিছু কিনবো। তো গাইস দেখতেই পাচ্ছ, তো আমরা চান্স পাইনি বলে বেরিয়ে যাচ্ছি গাইস, এখান থেকে কিছু খাবো না, তো বাইরে থেকে খাবো। আর এই দেখতে পাচ্ছ গাইস বিরিয়ানি বিক্রি হচ্ছে। তো গাইস স্টেশনের ভিতরে বিরিয়ানি, আমার তো কি বলবো দেখেই জিভে জল আসছে, কিন্তু যা দাম খাওয়া যাচ্ছে না গাইস, কি বলবো, প্রচণ্ড দাম বেশি, প্রচণ্ড। এক প্লেটের দাম বলছে তোমার চারশো টাকা গাইস, চারশো টাকা করে প্লেট নিচ্ছে।
কি বলবো গাইস, এত দাম বেশি, এত দাম বেশি যে আমরা কিছুই কিনতে পারছি না গাইস। তো আমরা দেখতে পাচ্ছি এই দোকান থেকে একটি কেক নিয়েছি, আর কি বলবো কেক নিয়ে খেতে খেতে চলে যাচ্ছি এখন। কি বলবো গ্যাস, ওই দোকানে শুধু একটু দাম কম ছিল, তাও গ্যাস একটা কেক যেখানে দশ টাকা, ওখানে স্টেশনের ভিতরে নিল আমাদের কাছ থেকে পনেরো টাকা গ্যাস। তো বুঝতেই পারছো কতটা দাম বেশি এখানে। এখানে সমস্ত খাবার পাওয়া যায় কিন্তু এখানে দাম বেশি গ্যাস। তো এখানে প্রচণ্ড দাম বেশি, প্রচণ্ড। দেখতে পাচ্ছ আইসক্রিম বিক্রি হচ্ছে, কত রকমের মিষ্টি বিক্রি হচ্ছে। তো গ্যাস দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর খাবার বিক্রি হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস বিক্রি হচ্ছে, সমস্ত রকমের কোল্ড ড্রিঙ্কস আছে। তো গ্যাস আমরা কিছু খেলাম না, এর ভিতর থেকে আমরা এবার বাড়িতে চলে যাব। তো গ্যাস শুধু এই একটা কেক খেলাম, তাও পনেরো টাকা নিল গ্যাস। এর ভিতরে প্রচণ্ড দাম বেশি, যারা হয়তো কিনে খায় খুবই মজবুরিতে কিনে খায়, এতটাই দাম বেশি যে মধ্যবিত্ত পরিবাররা কিনতে পারবে না। ওটা ভালো লাগলে লাইক।